অপরাধ করে পালালেন ইসরায়েলি মন্ত্রী গিদিয়ন সার কি আরেকজন যুদ্ধাপরাধী? এই এক্সক্লুসিভ খবর এখন ঘুরছে পুরো ইন্টারনেটে। যুক্তরাজ্য সফরে এসে নিজেদের দোষ ঢাকতে এসেছিলেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার, কিন্তু সফর শেষ না করেই তিনি গায়েব। হ্যাঁ, ঠিকই শুনছেন। অভিযোগ, গাজায় হাসপাতাল অবরুদ্ধ, রোগীদের উপর হামলা, এমনকি হাসপাতালের পরিচালককে অপহরণ, আর এসবের মধ্যেই ছিল তার সরাসরি সম্পৃক্ততা। লন্ডনের রাস্তায় যখন ঘুরছিলেন গিদিয়ন সার, ঠিক তখনই মানবাধিকার সংস্থা গ্লোবাল লিগ্যাল অ্যাকশন নেটওয়ার্ক জিল্যান তার নামে গ্রেপ্তারি পরোয়ানার আবেদন জমা দেয়। এরপর সেই আগুনে গা বাঁচিয়ে নিজের নিরাপত্তার খোলসে ঢুকে বিপজ্জনকভাবে পালিয়ে যান যুক্তরাজ্য থেকে। জিল্যান জানিয়েছে, তিনি এখন একজন তদন্তাধীন অভিযুক্ত। যদি কেউ তাকে দেখে থাকেন সঙ্গে সঙ্গেই পুলিশকে জানান। তবে সাবধান, তার সঙ্গে রয়েছে সশস্ত্র নিরাপত্তারক্ষী। সামান্য সফর নয়, এটা ছিল যুদ্ধাপরাধ থেকে পালানোর অপচেষ্টা। আরও চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তিনি গোপনে বৈঠক করেন। The guardian নিশ্চিত করেছে সেটা ছিল ব্যক্তিগত বৈঠক। কিন্তু প্রশ্ন উঠেছে, ব্যক্তিগত বৈঠকে কি এমন আলোচনা হয় যেখানে মধ্যপ্রাচ্যের যুদ্ধ, গাজা ও অবরোধ উঠে আসে? এই গিদিয়ন সারই সেই ব্যক্তি যিনি গাজার কামাল আদওয়ান হাসপাতাল অবরুদ্ধ করার সিদ্ধান্তে ছিলেন মূল ভূমিকায়। হাসপাতালে ঢুকে চিকিৎসকদের ওপর হামলা চালানো হয়, রোগীদের হয়রানি এবং ডাক্তার হুসাম আবু সাফিয়াকে সরাসরি অপহরণ করা হয়। শুধু তাই নয়, তিনি গাজায় মানবিক সহায়তা বন্ধ রাখার জন্য ছিলেন প্রকাশ্য মুখপাত্র। অবরোধ চালিয়ে যাওয়ার পক্ষে তিনি আজও খোলাখুলি সাফাই গাইছেন। এই ঘটনার মধ্য দিয়েই স্পষ্ট হয়ে গেল, ইসরায়েলের অপরাধ শুধু গাজার মাটিতে নয়, সেটা ছড়িয়ে পড়ছে আন্তর্জাতিক কূটনীতির পর্দার আড়ালেও। সফর নয়, এটা ছিল সত্যি থেকে পালানোর চেষ্টা। এই মন্ত্রী কি কেবল অপরাধী নন, আরেকজন হেগের আদালতের আসামি? আপনি কি মনে করেন, যুদ্ধাপরাধের অভিযোগে এমন একজন মন্ত্রীর ভ্রমণ বন্ধ হওয়া উচিত নয়? বিশ্ব কি মুখ ফিরিয়ে নেবে, নাকি এবার বিচারের পথে হাঁটবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। শেয়ার করুন ভিডিওটি আর সাবস্ক্রাইব করুন Deshjogot News. চাঞ্চল্যকর সব খবর এক চ্যানেলে।
Deshjogot desk news.